আষাঢ় শুক্লা পঞ্চমীতে হেরা পঞ্চমী পালিত হয়। বিশেষ করে উড়িষ্যার এই উৎসব পালিত হয়। এই দিনে মা লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে গুন্ডিচা এলাকায় যান এবং ফেরার সময় রথের ক্ষতি করেন এবং হেরা গৌহরি সাই হয়ে শ্রীমন্দিরে ফিরে আসেন। কেনই বা ক্রুদ্ধ হন, কেনই বা ফিরে আসেন মা লক্ষ্মী, সেই বিষয়েই বলবো আজকের ভিডিওতে। রথযাত্রা উৎসবটি উড়িষ্যার প্রতি বছর উদযাপিত হয়। প্রাচীনতম জনপ্রিয় যাত্রাগুলির মধ্যে একটি। ভক্তরা তাদের মাঝে মহাপ্রভু জগন্নাথের উপস্থিতিতে শ্রদ্ধা জানাতে দূর দূরান্ত থেকে ভিড় করে। প্রতি বছর আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভক্তরা রথের সাথে হেঁটে যায় এবং রথযাত্রা শুরু হয়। প্রভু ভাই বোনকে নিয়ে প্রায় 3 কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি অভিমুখে যাত্রা শুরু করেন। তারা সেখানে এক সপ্তাহ অবস্থান করেন। নবমীর দিন শ্রী মন্দিরে ফিরে আসেন। এই 9 দিন নানা আচার অনুষ্ঠান করা হয়। প্রতিটি আচারে একটা তাৎপর্য রয়েছে। এর মধ্যে এমন একটি ব্যাপার যা জগন্নাথ ও তার স্ত্রী লক্ষ্মীর মধ্যে দাম্পত্য কলহ বা বিভ্রাট বলা যায়। হেরা অর্থ সন্ধান এবং তিথি পঞ্চমী। মানুষের মতো এই সম্পর্ককে চিত্রিত করে যা হেরা পঞ্চমী নামে পরিচিত। আচারটি দেবী লক্ষ্মী তার সহধর্মিণী ভগবান জগন্নাথের সাথে পুনরায় মিলিত হওয়ার আকাঙ্ক্ষাকে উপলক্ষ করে অনুষ্ঠিত হয়। রথযাত্রার পঞ্চমী তিথিতে এই আচারটি পালিত হয়। হেরা পঞ্চমী হল ঐশ্বরিক দম্পতির ঘরোয়া সমস্যার ব্যাপার। শ্রী বিষ্ণু ও শ্রী শ্রী লক্ষ্মী মা। পুরীর রথযাত্রার সময় প্রভু জগন্নাথ বলভদ্র ও সুভদ্রাকে নিয়ে রথে চেপে যখন মাসির বাড়ি যান, প্রচলিত বিশ্বাস জগন্নাথ অর্থাৎ শ্রী বিষ্ণু দেবী লক্ষ্মীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি পরের দিন ফিরে আসবেন, কিন্তু পরের দিন ফেরেন না। দেবী লক্ষ্মী অপেক্ষা করে করে অবশেষে বিমলা দেবীর কাছে যান। বিমলা দেবী জগন্নাথকে সম্মোহিত করার জন্য মা লক্ষ্মীকে মহাচূর্ণ দেন। অবশেষে পঞ্চম দিনে মা লক্ষ্মী পালকি চড়ে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথের মাসির বাড়ির দিকে রওনা হন এবং বাইরে জগন্নাথের রথ দেখতে পান। সেই কারণে এখানে আনুষ্ঠানিকভাবে শ্রী মন্দিরের অভ্যন্তরে মাজানা আচার সজ্জিত। তারপর তাকে গর্ভগৃহের দক্ষিণ পূর্ব কোণে পালকিটি বটগাছের নিচে রাখা হয়। তখন পতি মহাপাত্রের পরিচারক মা লক্ষ্মীকে আনুষ্ঠানিকভাবে নৈবেদ্য দিয়ে স্বাগত জানায়।
সন্ধ্যায় ধূপধুনা দিয়ে আরতি করা হলে দেবী লক্ষ্মী মন্দিরে প্রবেশ করেন, কিন্তু প্রাণপ্রিয় প্রভুকে দেখতে পান না। এরপর মহাচূর্ণের বশে ভগবানের পক্ষ থেকে একটি অজ্ঞানমালা অর্থাৎ ভগবান লক্ষ্মীকে একটি সম্মতিমালা অর্পণ করেন এবং প্রতিশ্রুতি দেন 3 দিনের মধ্যে মন্দিরে ফিরে আসবেন। এরপর দিন দেবী লক্ষ্মী দক্ষিণ দিকের নাকচান দ্বারের মাধ্যমে বেরিয়ে আসেন। এখানে মন্দিরে পরিচারকরা তাকে পূজা করে এবং দই, দধিপতি, মানাহি, বিদিয়া ইত্যাদি দিয়ে তাকে বন্দনা করা হয়। কিন্তু তিনি স্বামীকে দেখতে না পাওয়ায় ক্রুদ্ধ মনে রওনা হন এবং তার রথ নান্দি ঘোষের কাছে থামে এবং তার সেবকদের রাগ ও অসুখের চিহ্ন হিসেবে এটির একটি অংশ ভাঙতে বলেন এবং গোপনে হেরা গোহরী শাহী নামে অন্য পথ দিয়ে সেখান থেকে শ্রীমন্দিরে ফিরে আসেন। পুরীর প্রধান মন্দিরটিকে এই জন্য শ্রীমন্দির বলা হয়। শ্রী দেবী লক্ষ্মীকে বোঝায় এবং ভগবান জগন্নাথের মায়াশক্তি বলে বিশ্বাস করা হয়। বৈষ্ণবরা সর্বদা তাদের একসাথে পূজা করে। বৈষ্ণব ধর্মগ্রন্থগুলিতেও সর্বদা দেবী লক্ষ্মীকে ভগবান জগন্নাথের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচনা করা হয়। তাকে নীলাচল বাসিনী এবং শোভাশালিনী হিসেবে বর্ণনা করা হয়েছে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।